Hello friend, how are you? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের জন্য YouTube seo ফুল কোর্স নিয়ে আসলাম। এই কোর্সটি আমাকে পার্সেল করতে হয়েছিল। এই কোর্সটি আমি সম্পূর্ণ ফ্রিতে পার্ট বাই পার্ট ভিডিও দিব। আশা করি এই কোর্সটি যারা সম্পূর্ণ করবেন তারা ইউটিউব এক্সপার্ট হবেন, মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাহির থেকে ভালো একটা টাকা আর্ন করতে পারবেন। তো চলুন কোর্সটি শুরু করি। YouTube full course by Ripon Smart Earn, YouTube SEO full course part 1। YouTube SEO full course Ripon Smart Earn. এই কোর্সে যে সকল বিষয় থাকবে, YouTube SEO 1 নম্বর থাকবে what is YouTube SEO, demand of YouTube SEO, how to create a YouTube channel and setting introducing. 4 নম্বর থাকবে how to upload video, how to give channel access. তো আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। 6 নম্বর থাকবে tools we use for YouTube SEO. 7 নম্বর থাকবে how to install vidIQ. 8 নম্বর থাকবে ইন্ট্রোডিউসিং vidIQ function. 9 নম্বর থাকবে how to find video with link. 10 নম্বর থাকবে how to take a before and after SEO. 11 নম্বর থাকবে ভিডিও টাইটেল এসইও অপটিমাইজ। 12 নম্বর থাকবে ইনস্টল টিউববাডি। 13 নম্বর থাকবে title optimize in description and tag section. 14 নম্বর থাকবে finding volume tag from vidIQ. 15 নম্বর থাকবে finding tag and title from TubeBuddy. 16 নম্বর থাকবে secret tricks to get rank tags. 17 নম্বর থাকবে how to do SEO. 17 নম্বর থাকবে how to do SEO when buyer not give channel access. 18 নম্বর থাকবে vidIQ checklist. 19 নম্বর থাকবে YouTube video promotion by Google Ads. 20 নম্বর থাকবে what is YouTube video promotion and boosting. 21 নম্বর থাকবে demand of YouTube video promotion and boosting. এই সকল বিষয়গুলো রিপন স্মার্ট আর্ন এই চ্যানেলে পেয়ে যাবেন। 23 নম্বর থাকবে requirement for YouTube video promotion and boosting.
24 নাম্বার থাকবে how to create personal Google Ads account. 25 number থাকবে how to change personal ads account name. 26 number থাকবে how to add billing methods in Google personal ads account. 27 number থাকবে how to give access and remove access on Google personal ads account. 28 number থাকবে how to create manager Google Ads account. 29 number থাকবে how to sign in manager personal ads account. 30 number থাকবে how to identify manager and personal account. 31 number থাকবে how to give access on Google Ads manager account. 32 number থাকবে how to remove access on Google Ads manager account. 33 number থাকবে how to create a professional video promotion campaign. 34 number থাকবে how to select objective for promoting YouTube video. 35 number থাকবে how to select campaign type for promoting YouTube video. 36 number থাকবে how to select campaign subtype for promoting YouTube video. 37 number থাকবে how to select targeted audience. 38 number থাকবে ক্যাম্পেইন ওভারভিউ। 39 নাম্বার থাকবে buyer funding for YouTube SEO and promotion. সর্বশেষ 40 নাম্বার থাকবে how to delivery work and getting payment for buyer, অর্থাৎ আমরা কি করে কাজগুলো বায়ারকে ডেলিভারি দেব এবং বায়ার থেকে কিভাবে পেমেন্ট নেব এই সম্পর্কে লাস্টের ক্লাসে থাকবে। প্রথমে আমরা জানব ইউটিউব এসইওটা কি এবং আমরা এই ইউটিউব এসইওটা কেন করব। What is YouTube SEO? YouTube মানে হচ্ছে একটি ভিডিও সার্চ ইঞ্জিন, আর এসইও মানে হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। অর্থাৎ youtube seo মানে ইউটিউবের একটি ভিডিও সার্চ লিস্টে টপে নিয়ে আসার জন্য যে সমস্ত অপটিমাইজেশন করা হয় সেটাই মূলত YouTube SEO. Why do we do YouTube SEO? আমরা মূলত ইউটিউব এসইওটা কেন করব? ইউটিউবের যে কোনো ভিডিও সার্চ লিস্টে টপে নিয়ে আসার জন্য আমরা মূলত youtube seo করে থাকি। ইউটিউব প্ল্যাটফর্মে সার্চ লিস্টে যখন কোনো ভিডিও টপে চলে আসে তখন সেই ভিডিওর ভিউজ বেশি হয়। আর যদি সেই ভিডিওটা কোনো প্রোডাক্ট রিলেটেড ভিডিও হয়, অর্থাৎ সেই ভিডিওটা যদি কোনো প্রোডাক্টের অ্যাড হয় তখন সেই প্রোডাক্টের বেশি সেলস হয়। আমি একটি উদাহরণ সহকারে আপনাদের দেখাচ্ছি। আমি এই জন্য চলে যাব ইউটিউবে।
ইউটিউবে আসার পরে how to see social media monthly income, আমি এই লেখাটি লিখে সার্চ করলাম। এই লেখাটা লিখে যখন সার্চ করলাম তখন এই ভিডিওটা সবার উপরে চলে আসছে। How to see social media monthly income, এই লেখাটি লেখার পরে আমি যখন সার্চ করলাম তখন এই ভিডিওটি টপে চলে আসছে। এখানে নিচে স্ক্রল ডাউন করলে দেখবেন অনেক এই রিলেটেড অনেক ভিডিও রয়েছে, কিন্তু সব ভিডিওকে ক্লোজ করে আমার এই ভিডিওটি সবার টপে চলে আসছে। এই ভিডিওটি টপে চলে আসার কারণ হচ্ছে এই ভিডিওটি প্রপারলি এসইও অপটিমাইজ করা হয়েছে। এখানে যে ভিডিওটা দেখতেছেন এটা স্পন্সর, এই যে দেখতে পাচ্ছেন স্পন্সর, যে কোনো ভিডিওতে স্পন্সর করলে সেটাও টপে চলে আসে। এটা টাকা দিয়ে টপে চলে আসতে হয়। গুগলকে টাকা পেমেন্টের মাধ্যমে যে কোনো ভিডিও টপে নিয়ে আসা যায়। তো এই বিষয়টাও আমাদের এই কোর্সের অন্তর্ভুক্ত। আমরা ইউটিউব এসইও কেন করব, আশা করি এই বিষয়টি ক্লিয়ার হয়েছে। ডিমান্ড অফ youtube seo, চলুন মার্কেট প্লেসে ইউটিউব এসইও ডিমান্ড কেমন রয়েছে এই বিষয়টি আমরা দেখে আসি। এই জন্য আমরা চলে যাব গুগলে। গুগলে আসার পরে লিখব fiverr.com। গুগলে আসার পরে ফাইবার লিখে সার্চ করব। ফাইবার লিখে সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এই ফাইবার হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় মার্কেট প্লেস। আমরা যদি ফাইবারে এসে ইউটিউব এসইও লিখে সার্চ করি, ফাইবারে যারা টপে রয়েছে এখান থেকে আমি কিছু গিগ ওপেন করব। এখানে আমি 8টি গিগ ওপেন করলাম। আমি প্রথম গিগে চলে গেলাম। এই দেখেন, এই প্রথম গিগে উনি 954টি কাজ কমপ্লিট করছে, ওনার হাতে কোনো কাজ নেই। পরের গিগটা আমি ওপেন করলাম, দেখেন উনি 4003টি কাজ উনি কমপ্লিট করছে, ওনার হাতে এখনো 23টি কাজ রয়েছে। তো আমি পরের গিগে চলে যাব। উনি 692টি কাজ রিভিউ সহকারে কমপ্লিট করছে, ওনার হাতে 2টি কাজ আছে। আমি পরে গিগে যাব। দেখেন উনি 1227টি কাজ কমপ্লিট করছে, ওনার হাতে এখনো 2টি কাজ রয়েছে। আমি পরে গিগে যাব। দেখেন ওনার হাতে আসলে কোনো কাজ নেই। আমি পরে গিগে যাব।
দেখেন উনি 304টি কাজ কমপ্লিট করছে, ওনার হাতে এখনও 2টি কাজ রয়েছে। আমি সর্বশেষ গিগে যাব। 1330টি কাজ রিভিউ সহকারে কমপ্লিট করছে, ওনার হাতে এখনও 6টি কাজ রয়েছে। তার মানে আমরা ফাইবারে 8টি গিগ ওপেন করলাম এবং এখান থেকে দেখতে পেলাম যে 6টি গিগই কাজ রয়েছে, মাত্র 2টি গিগে কাজ নেই। তার মানে ইউটিউব এসইও থেকে মার্কেট প্লেস থেকে প্রচুর পরিমাণে কাজ পাওয়া যাচ্ছে। ইউটিউব এসইও মার্কেট প্লেসে যেমন ডিমান্ড রয়েছে, মার্কেট প্লেসের বাইরেও ইউটিউব এসইওর প্রচণ্ড পরিমাণে ডিমান্ড রয়েছে। তো আজকের পার্ট এই পর্যন্তই, পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল।